এক অসুরের আত্মত্যাগে তৈরি পবিত্র গয়াধাম। বায়ুপুরাণ মতে পুরাণকালে গয় নামক এক বিশাল আকার অসুর ছিল, অত্যন্ত ধার্মিক ও নারায়ণের একনিষ্ঠ ভক্ত। একদা সে নিঃশ্বাস রোধ করে বহু সহস্র বছর তপস্যা করে নারায়ণকে সন্তুষ্ট করে এবং নারায়ণের থেকে এই বর লাভ করে যেন তার দেহ ত্রিভুবনের মধ্যে সবথেকে পবিত্র হয়। তাকে দর্শন বা স্পর্শ করলেই যেন সকলে স্বর্গ গমন করে, কিন্তু তাকে দর্শন ও স্পর্শ করার মাধ্যমে সবাই যদি স্বর্গে গমন করেন তাহলে তো সৃষ্টির নিয়ম লঙ্ঘন হবে। এই ভেবে দেবতারা যুক্ত করে নারায়ণকে আদেশে ব্রহ্মার যজ্ঞের জন্য গয়াসুরের দেহ প্রার্থনা করে। পবিত্র উদ্দেশ্যে গয়াসুর তার দেহ দান করে দেয়। তার শুধুমাত্র একটাই ইচ্ছে ছিল, তার এই বিশালাকার দেহ যেন এক পবিত্র ক্ষেত্রের মর্যাদা পায় এবং এই ক্ষেত্রে যারা শ্রদ্ধাঞ্জলি কর্ম করবে তাদের পিতৃকুল উদ্ধার পাবে। দেবতারা গয়াসুরের শেষ ইচ্ছা পূরণ করেছিলেন।